তো এখানো পালং শাক নিছি এক আটি, আর একটা কজেক্ট নিছি, আর একটা কারট নিছি, দুইটা টমেটো, আর পাঁচটা হালোপিনো মরিচ নিছি, আর এখানো নয়টা উড়ি নিছি, আর একটা আলু নিছি, আর একটা আফ্রিকান নাগা নিছি। আমি অল্প কইরা বানাইমু, কারণ আমি একলা খাই। আর এখানো ছয়টা শুটকি নিছি। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আজকে আমার অনেক মজার একটা রেসিপি আপনারার সাথে শেয়ার করমু। আশা করি আমার রেসিপিটা আপনারা ভালা পাইবা। তো আমি এগুলা কাটা কুটা করিয়া নেইগি, সব আনাজরে কাটিয়া নেইগি, তারপরে আপনারার সাথে দেখাইমু। তখন আমি শুটকিরে ধইয়া পানি দিয়া জালো বওয়াই দিছি। তো জাল অই গেলে শুটকিটা নরম অই যিবো। তারপরে আমি ছাকিয়া কাটাগুলা ফালাইয়া আমি তরকারিটা রানমু। তো অনেক মজার এক রেসিপি। তখন সবটা দেখউক্কা, আমি কাটিয়া কুটিয়া নিছি গি। আর এখানো কাঁচামরিচও নিছি আমি কিছু, আর রসুন নিছি আমি, 8-10 কোয়া রসুন নিছি ছেঁচিয়া, আর গ্রেট কইরা মিডিয়াম সাইজর একটা পিয়াজ নিছি। তখন আমি রান্দা বওয়াই দিমু আস্তে আস্তে। তো দেখউক্কা, আমি একটা হান্ডির মাঝে লইলাম সব আনাজ আমি আগে ডাললাম, আর পালং শাক আমি পরে দিমু, এগুলারে কিছু কষাইয়া নেওয়ার পরে। তো আমি কাঁচামরিচ দিলাম আর টমেটো দিলাম, আর এটাও আমি পরে দিমু, এই মরিচটা আমি পরে দিমু। আর রসুন দিলাইলাম, পেঁয়াজ দিলাইলাম। ইজি একটা রেসিপি। তখন আমি মশলা পাউডার দিলাইমু, মরিচর পাউডার দিলাম আমি 1 টেবিল স্পুন থাকি থুড়া কম দিছি, আপনারা আপনারা স্বাদ মতো দিবা, আমি আমার স্বাদ মতো দিলাম। আর হাফ টেবিল স্পুন হলদি পাউডার দিলাম, আর হাফ টেবিল স্পুন থাকি থুড়া কম দিছি ধনিয়া পাউডার, হাফ টেবিল স্পুন থাকি কম দিছি কারি পাউডার। আর কোনো মশলা দিতাম না। আর লবণ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম।
আর অল্প একটু তেল দিলাম আমি। আর ওই যে শুটকি জাল দিয়া রাখছিলাম, ও শুটকির পানিটা দিলাম আমি। আমি চাকিয়া দিলাম, কাটা যাইতো না করি। ওরকম দিলে কাটাগুলা থাকি যায়, আর খানির সময় কাটা মিলে না। তখন আমি এটারে রান্দাত বয়াই দিলাম। তখন দেখউক্কা আমি রান্দা বয়াই দিলাম। তখন আমি এটারে মিক্স কইরা দিলাম। অখন ইটারে আমি গুড়িয়া দিলাম, জাল উঠুক। অখন দেখউক্কা, এটার মাঝে জাল উঠি গেছে, তো আমি একবার লাড়িয়া দিলাম। আর পালং শাকটা দিমু আমি, এগুলা আরও 2-3 মিনিট কষানির পরে আমি পালং শাক দিমু। তখন দেখউক্কা 2 মিনিট, 2 থাকি 3 মিনিটর মতন আমি এটারে রান্ধিয়া নিছি। আর অখন আমি ওই যে পালং শাক রাখছিলাম, ও পালং শাক দিলাম। এরকম একটা রেসিপি অইলে মাছ মাংস লাগে না, ওরকম খাইলে অনেক ভাত মজা কইরা এনজয় কইরা খাওয়া যায়। তো একটু সময় ওরকম গুইরা রাখমু।
ও আমি আফ্রিকান নাগা কাটিয়ে রাখছিলাম, এখন দিলাইলাম। লাড়িয়া দিয়া আমি আরও একটু সময় কষাইয়া নিমু, তো আমার রেসিপিটা অই যাইব। এখন আমি গুইড়া দিলাইলাম। তো এখন দেখউক্কা আমার রেসিপিটা অই গেছে। যদি আমার রেসিপিটা আপনারার গেছে ভালা লাগে, প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর আজকে আমি ওখানোই বিদায় নিলাম। আপনারা ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।